Mitchell Starc পঁচিশ কোটি টাকা শোধ করলেন কলকাতাকে ম্যাচ জিতিয়ে। Mitchell Starc একবারে ঠিক টাইমে ফর্মে এসেছেন দাদা, কি বলবো। বারো বছর থেকে হারাতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সকে তাদের ঘরের মাঠে কলকাতা নাইট রাইডার্স, কিন্তু আজকে Mitchell Starc চার উইকেট নিয়ে কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচ জিতিয়ে দিয়েছেন। দারুণ ম্যাচ হলো আজকে দাদা, কি বলবো। একশো উনসত্তর রান করেও সেই মুম্বাই ইন্ডিয়ান্সের দারুণ ব্যাটিং লাইন আপকে আজকে থামিয়ে দিল এবং অল আউট করে অল আউট করে দিল একশো পঁয়তাল্লিশ রানে। তো Outstanding জিতলো আজকে। আমরা তো ভাবিনি কি একশো উনসত্তর রান করে কলকাতা নাইট রাইডার্স যেভাবে বোলিং অ্যাটাক ছিল তাদের ম্যাচ জিততে পারবে, এটা তো আমি ভাবিনি, কিন্তু একশো উনসত্তর রানটা ডিফেন্ড করে নিল আজকে কলকাতা নাইট রাইডার্স। দারুণ বল করেছে সবাই। আজকে একটা বোলিং শর্ট ছিল, কেননা সেই সাতান্ন রানে পাঁচ উইকেট পড়েছিল আর মানিশ পান্ডেকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আজকে নামিয়ে দিলেছিল নামিয়ে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। দিয়ে মানিশ পান্ডে একটা ভালো ইনিংস খেলেছেন আজকে, তিরিশ বলে বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, সেই ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে এসেছিলেন তিনি। দিয়ে আজকে বোলিং একটা কম ছিল কলকাতার কাছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে পাঁচটা বোলিং বল করেছে, দারুণ Outstanding বল করেছে দাদা, কি বলবো। Mitchell Starc তিন ওভার পাঁচ বলে চার উইকেট নিয়েছেন তেত্রিশ রান দিয়ে। সুনীল নারায়ণ চার ওভার বল করেছে, দুই উইকেট নিয়েছে বাইশ রান দিয়ে। বরুণ চক্রবর্তী চার ওভার বল করেছেন, বাইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। আন্দ্রে রাসেল বল করেছেন চার ওভার, সেও দুই উইকেট নিয়েছেন। তো সবাই আজকে দারুণ বল করেছে আর সেই কলকাতাকে ম্যাচ জিতিয়েছে। আর ভাইবা বারোড়া আজকে শুধু উইকেট পায়নি, আর ওই বাদে সবাই আজকে দারুণ পারফরমেন্স করলো। আজকের ম্যাচে কুড়িটা উইকেট পড়েছে। তো এখন মনে হচ্ছে কি আসল আইপিএলটা আমরা দেখতে পাচ্ছি, কেননা এতদিন সেই আড়াইশোর উপরে রানগুলো হচ্ছিল, তখন মনে হচ্ছিল না, ভালোই লাগছিল না খেলা খেলা দেখতে, কেননা বোলিংদের জন্য কিছু ছিল না পিচে। কিন্তু এখনকার যে ম্যাচগুলো হচ্ছে কদিন থেকে দেখছি, এই ম্যাচগুলোতে বোলিংদেরও কিছু থাকছে আর সেই ব্যাটসম্যানদেরও কিছু থাকছে। তো এখন এখন মনে হচ্ছে কি আসল ম্যাচটা এখন হচ্ছে আইপিএলের। একশো পঁয়তাল্লিশ রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে অল আউট করে দিল আর চব্বিশ রানে ম্যাচ জিতে গেল কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্স সেই টসে হেরে গিয়েছিলেন আজকে, আর প্রথমে ব্যাটিং করেছিল কলকাতা নাইট রাইডার্স। দিয়ে শুরুয়াত খুব একটা ভালো হয় না, ফিল সল্ট তাড়াতাড়ি আউট হয়ে যায় আজকে, আর সুনীল নারায়ণও তাড়াতাড়ি আউট হয়ে যায়। দিয়ে সাতান্ন রানে পাঁচ উইকেট পড়ে যায় কলকাতা নাইট রাইডার্সের। দিয়ে মানিশ পান্ডেকে সেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে পাঠিয়ে দেয় গৌতম গম্ভীর। দিয়ে মানিশ পান্ডে আর ভেঙ্কটেশ আইয়ার পার্টনারশিপ করেছিল দারুণ একটা। দিয়ে তারপরে উইকেট পড়েছিল মানিশ পান্ডে। দিয়ে রাসেল যখন ব্যাট করতে এসেছিল, রাসেল এসেই একটা ছক্কা মেরেছিল। দিয়ে ভেঙ্কটেশ আইয়ারের একটা ভুলের জন্য তখন রান আউট হয়ে যায় আন্দ্রে রাসেল। রাসেল যখন রান আউট হয়ে গেল, আমরা তখন ভাবছিলাম রান আউটের আগে কি একশো আশি নব্বই রান বা একশো পঁচানব্বই রান, দুশোর কাছাকাছি আমাদের স্কোরটা হতে চলেছে, কিন্তু সেই রাসেলের রান আউটটাতে পুরো গেমটাই চেঞ্জ হয়ে গেল। দিয়ে কলকাতা নাইট রাইডার্স মাত্র একশো উনসত্তরে রান করতে পারলো। তখন তো আমার এত রাগ হয়েছিল কি এভাবে রাসেলকে রান আউট করিয়ে দিল। রাসেল সেই ঠিক টাইমে আজকে ব্যাটিং করতে এসেছিলো আর তাকে রান আউট করিয়ে দিল। দিয়ে আমার প্রচণ্ড রাগ হয়েছিল তখন। দিয়ে ভাবিনি কি একশো উনসত্তর রানে সেই মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দেবে সেই কলকাতা নাইট রাইডার্স, আমি তো ভাবিনি। কিন্তু আজকে যা বল করলো না কলকাতার বোলাররা, আমি যত তারিফ করবো তত কম। Outstanding ball, super ball, beautiful ball, কি বলবো দাদা, যেটাই বলবো সেটাই কম।
কেননা আজকের পারফরমেন্স টাটা আইপিএল দু হাজার চব্বিশে কলকাতার বোলিংয়ের বেস্ট পারফরমেন্স আজকে। কেননা মিচেল স্টার্ক এতদিন থেকে মার খেয়ে যাচ্ছিলেন, কিন্তু Mitchell Starc সেই ঠিক টাইমে আজকে ফর্মে এসেছেন। আর মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারছিল না তাদের ঘরের মাঠে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে আজ তাদের ঘরের মাঠে হারিয়ে দিল বারো বছর পর। তো দারুণ ম্যাচ জিতলো কলকাতা নাইট রাইডার্স আজকে। সেই সূর্যকুমার যাদব একদিক থেকে ম্যাচ ধরেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, সূর্যকুমারকে আউট করেছেন সেই আন্দ্রে রাসেল। ফুলটাস বলে সেই বলটা উপরে উঠে যায়, ফুলটাস সেই ছক্কা মারতে পারেনি, সেই বলটা ছক্কা মারারই বল ছিল, কিন্তু সূর্যকুমারের কানায় লাগে ব্যাটের দিয়ে ওপরে উঠে যায় আর ফিল সল্ট ক্যাচটা নিয়ে নেয়। তো দারুণ আজকে ম্যাচ জিতলো। আমরা তো সব ভাবিনি কি একশো উনসত্তর রানে ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স জিতে নেবে, কেননা দুশো একষট্টি রান করেও ম্যাচ হেরেছে কলকাতা নাইট রাইডার্স এই পাঞ্জাব কিংসের কাছে। তো একশো উনসত্তর রানটা তো খুবই ছোট স্কোর, তো এই স্কোরে কি ম্যাচ জিতা যায় আমরা ভেবেছিলাম, কিন্তু আজকে যা বোলিং পারফরমেন্স দেখলাম না কলকাতা নাইট রাইডার্স নাইট রাইডার্সের, তো আজকে মনে হচ্ছে কি প্লে অফে গিয়ে এই বোলিং এটা একটা কাজ কাজে আসবে। কেননা আজকে যে পারফরমেন্সটা বোলিংয়ে এসেছে, এর পরা ম্যাচগুলোতে আরও কনফিডেন্স হয়ে বোলিং করবে কলকাতা নাইট রাইডার্সের বোলাররা। তো কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং জিত আজকে কলকাতা নাইট রাইডার্স পেয়ে গেল। আর পয়েন্টস টেবলে দুই নম্বরে চলে গেল, দুই নম্বরে তো আগে থেকেই ছিল, কিন্তু দুই নম্বরে থাকলো, চোদ্দো পয়েন্টে চলে গেল সেই কলকাতা নাইট রাইডার্স। ষাটটা ম্যাচ জিতে নিয়েছে, দশটা ম্যাচ খেলে তিনটা ম্যাচ হেরেছে। তো রাজস্থান রয়্যালস আছে এক নম্বরে আর কলকাতা দুই নম্বরে আছে। রাজস্থানের পয়েন্ট হচ্ছে ষোলো আর কলকাতার পয়েন্ট হচ্ছে চোদ্দো। তো ওভারঅল দারুণ পারফরমেন্স। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।